বাবু, বাবু,
এই মানুষটাও না কাজের সময় জ্বালাতন করে।
দাঁড়া দাঁড়া, তোমাকে একটা কথা বলবো। দাদুর সঙ্গে তুমি এত খারাপ ব্যবহার করছো, আমি যখন বড় হবো তখন তোমার সঙ্গেও খারাপ ব্যবহার করবো তো?
বাবা, আমার সাথে এরকম করো না বাবা, আমার কষ্ট হচ্ছে বাবা। তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস বাবা, আমি তোকে বদদোয়া দিয়ে গেলাম, তুই কোনোদিন সুখী হবি না।
কয়েকজন বন্ধু মিলে তারা রাস্তার সাইডে বসে নানা ধরনের গল্প করে, চাষবাস কেমন হয়েছে না হয়েছে এইসব নিয়ে তারা আলোচনা করে, গল্প করে। কিছুক্ষণ পর শামীমের সেই সন্তান, যে সন্তান শামীমকে বহুত কষ্ট দিয়েছিল, ঠিকমতো দুবেলা খাবার দিত না, এমনকি একসময় সেই শামীমকে ঘর থেকে বের করে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছিল, সেই সন্তান সেই লোকগুলোর পাশ দিয়ে পেরিয়ে যায়। তারপর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো দেখো, আমাদের কাছে সুফি সাহেব সাজছে, বাপটাকে তো না খাইয়ে দিয়ে জঙ্গলে ফেলে এলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিকই বলেছো।
হ্যাঁ হ্যাঁ ভাই, বড় ছেলেটা খুবই হারামি, তার থেকেও হারামি ওর বউটা।
ঠিকই বলেছো ভাই, বউটা খুবই হারামি। হ্যাঁ ভাই হ্যাঁ, বড় ছেলেটার থেকে ছোট ছেলেটা খুবই ভালো।
জানি না ভাই, ওর বড় ছেলেটা ওর সাথে কিরকম ব্যবহার করবে, একমাত্র আল্লাহই জানে।
বেশ ভাই বেশ, তাহলে এবার উঠা যাক।
বেশ, তাহলে আবার পরে গল্প হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে তাই হবে।
হে আব্দুল ভাই, যে ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
এত খুশি খুশি ভাব কেন?
কি ব্যাপার আব্দুল ভাই, এত উকিল টুকিল নিয়ে কি ব্যাপার, কি কি করছো?
হ্যাঁ, বড় বেটার নামে সব জায়গা জমি রেখে দিলাম।
ও, আর ছোট বেটা কি হলো তাহলে?
না, ওকে কিচ্ছু দেবো না, ও যেরকম আছে সেরকমই থাক।
তাহলে ভাই এটা কেমন মনে হচ্ছে না, ইসলামী শরীয়তের বাইরে মনে হচ্ছে কিছু কাজ হয়ে যাচ্ছে। আমার তো মন বলছে এটা তো তুমি পুরোপুরি ঠিক করছো না।
তবে একটু ভাবনা চিন্তা করে দেখো, শরীয়ত বলে তো একটা জিনিস রয়েছে।
ভাবনা চিন্তার আমি কিছু করবো না, যেটা করেছি সেটা ঠিকই করেছি।
দেখো তাহলে বড় বেটার নামে যখন তুমি সবকিছু করেই দিলে, ভালো কথা, তো বড় বেটা তো তোমার ভবিষ্যৎটা আবার দেখবে, তো সেটাকে নিয়েও একবার দেখো।
বেশ, দেখা যাবে, আমাকে গোশটা দাও।
যাই গা, বৌমাকে দিই গা গোশটা। বৌমা, ও বৌমা, কোথায় গেলে? গোশটা রান্না করো, জমিয়ে খাওয়া যাবে।
ই হচ্ছে আব্দুলের বড় ছেলে। এর নামে সমস্ত জায়গা জমি লিখে দেওয়া হয়েছে। ছোট ছেলেটাকে কিচ্ছুই দেওয়া হয় নাই। এখন বড় ছেলে তার বাবার সঙ্গে কেমন ব্যবহার করে আপনারা দেখতে থাকুন।
সকাল 10টা হয়ে গেল, বুড়ো এখনো উঠে নেই। ঘুমোনো বের করছি, দাঁড়াও। উঠো, গোবর গালা ফেলতে হবে না?
বাবা, আমার শরীরটা খুব খারাপ।
ঢং করতে হবে না তোমাকে, গরুর গোয়ালটা সাফ করতে হবে না? চলো।
বাবা, আমাকে এত কষ্ট দিও না বাবা, বাবা বাবা, তুমি করো না, আমি পারছি না বাবা, বাবা তুমি করো না।
উঠো, গোবর গালাকে ফেলবে। হ্যাঁ দেখো ঝুড়িটা ওখানে রয়েছে, গোবর গালা ফেলো। কি করছো কি, তাড়াতাড়ি করো, জলদি ভরো।
আজকে খুব খাটনিটা হয়ে গেল, দেখি বৌমাকে বলে খাবারটা দিয়ে। বৌমা, ও বৌমা, খাবারটা দিয়ে যাও, খুব খিদা লেগেছে বৌমা।
এই বুড়োর আর দেখভাল করতে পারছি না, এর একটা কোনো ব্যবস্থা করো। দেখছো না কেমন করছে? এখন তো আর কোনো ভয় নেই, সমস্ত জায়গা জমি আমাদেরকে তো লিখে দিয়েছে। এই বুড়োকে বাড়ি থেকে বের করো তাড়াতাড়ি, এর জ্বালা আমার সহ্য হচ্ছে না।
যা বলেছো আমার ওরকম মনে হচ্ছে। ওইখানে বসো বসো।
লাও গিলো, খেয়ে আমাকে উদ্ধার করো।
শুধু চারটা মুড়ি বাবু।
এটাই খাও।
এটাই খাই, তাছাড়া তো আর উপায় নেই। একদিন আমার বাবার সাথে আমি এই হালই করেছিলাম, আজ আমার সাথেও এরকমই হচ্ছে।
যাই আজমল ভাইয়ের দোকানে কিছু জিনিসপত্র নিয়ে আসি। আজমল ভাই আবার দোকানে আছে তো? যাই দেখি। কই আজমল ভাই, কিছু জিনিসপত্র দরকার।
কি লাগবে বলো ভাই?
2 কিলো আলু আর 1 কিলো পেঁয়াজ।
আচ্ছা।
তো আজমল ভাই, কিছু খবর পেয়েছো?
হ্যাঁ, ব্যাপারটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাইজানের সাথে খবরটা আমি করেছিলাম। তো কি হয়েছে ব্যাপারটা?
ব্যাপারটা হচ্ছে আব্দুল তার বড় ছেলের নামে সব জায়গা জমি লিখে দিয়েছিল না?
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো ওদের পরিস্থিতিটা তো সবকিছু আমি বুঝিয়ে বলেছিলাম।
এখন বড় ছেলে আর বৌমা অনেক জ্বালাচ্ছে।
উফ, কি অবস্থা! এই বিষয়টা নিয়ে আমি বলেছিলাম সমাজের পরিস্থিতি এরকমই। তাই ওকে সবকিছু আমি তখন একদিন বুঝিয়ে বলেছিলাম। আমার কাছে আরেকদিন এসেছিল যে শরীয়ত সম্বন্ধ নিয়ে সবকিছু বলেছিলাম যে সব বেটাকে জিনিসটা ভালো করলে, মানে ও জায়গা জমির ব্যাপার নিয়ে উকিল টুকিল নিয়ে বিশাল কিছু করে বসেছিল, তো সব বিষয় নিয়ে আমি সব কথা ওকে খুলে বলেছি ভাই। তা তার জন্য তার ওর এই দশা তো আজকে হবেই, এটা কিছু করার নেই ভাই।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছ।
এই বুড়োটাকে কবে ঘর থেকে বের করবে? আমি তো বিরক্ত হয়ে গেছি।
হ্যাঁ, আমিও তো বিরক্ত হয়ে গেছি। অনেক দিন থেকেও ভাবছি, কিছু ভেবেও পাচ্ছি না, লোকরা কি ভাববে।
লোক কি ভাববে আমার দেখা দরকার নাই, ওকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
বেশ, তাহলে কাল বৃদ্ধাশ্রমে যাবে। বেশ, তুমি যখন বলছো লোকের কথা আর শুনবো না।
এই বুড়োটার পেছনে এত টাকা পয়সা খরচ করতে হচ্ছে, চিন্তাতে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছে। বেশ, যাচ্ছি তাহলে। দিনকে দিন তোমার বার বেড়ে যাচ্ছে। আজকে তোমার ব্যবস্থা করছি, চলো তোমাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আইবো।
ছেড়ে দাও বাবা, বাবা তুমি আমাকে ছেড়ে দাও বাবা, এরকম করতে পারো না বাবা।
চলো। চলো।
বাবা বাবা অমনি করো না বাবা, ছেড়ে দাও বাবা, তুমি করো না, আমি পারছি না বাবা, বাবা তুমি করো না।
মকবুল ভাই, মকবুল ভাই, তোমার বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। হ্যাঁ, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আরে ভাই, এটা তুমি কি করছো? ছাড়ো ছাড়ো, উঠো।
আখে নিয়ে আমি খুব বিরক্ত হয়ে গেছি, আর আমি আর দেখভাল করতে পারছি না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
এরকম ব্যবহার কেন করছো আব্বার সাথে?
বাবা, ভুলটা ওর নয়, ভুলটা আমারই, যে আমিও তোমার দাদুকে এককাল এমনি করেছিলাম। কখনো দুবেলা খেতে দিতাম না, কখনো দেখতে পারতাম না, ওষুধ দিতে পারতাম না, জল চাইলে পরে বিরক্ত বিরক্ত অনুভব করতাম।
কই, দাদুর সঙ্গে যে তুমি এরকম ব্যবহার করেছো, কখনো তো তুমি আমাকে বলনি। লোকে বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি।
নিজের লজ্জার কথা বাবু, কেউ কাউকে বলে? বাবা, তোমার উপরেও অনেক জুলুম করেছি, তোমাকেও কিছু দিইনি, তোমাকেও কিছু লিখে দিতে হতো, সব আমি বড় বেটার নামে করে আমি এটা অনেক ভুল কাজ করেছি। জানি না আল্লাহ আমাকে মাফ করবে কিনা।
বেশ, যা হয়েছে হয়েছে, চলো তুমি এবার আমার বাড়িতে থাকবে, চলো।
বর্তমান সময়ে এরকম দৃশ্য অনেক দেখা যাচ্ছে যে পিতারা সন্তানদেরকে জায়গা জমি টাকা পয়সা সমান ভাগে ভাগ করে দেয় না। সেই কারণেই পিতারা সন্তানদের কাছ থেকে ভালোবাসা পায় না, পায় শুধু কষ্ট আর বেদনা। সন্তানরা পিতাদেরকে দুবেলা ঠিকমতো খাবার দেয় না, কারণ একটাই, সেটা হচ্ছে এক চোখে সুরমা এবং এক চোখে কাজল। তাই মৃত্যুর আগে সন্তানদের যেটা পাওনা সেটা মিটিয়ে দেবেন, নয়চেত আপনার সাথেও এরকম ঘটনা ঘটতে পারে। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন।